এসি লেসনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষার এই প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা দেখতে পারবো যে 2025 সালের যে শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমাদের এই যে সূচিপত্র থেকে আমরা দেখতে পাচ্ছি আজকে আমাদের প্রথম যে অধ্যায় যেটা আছে যেটা আমরা শুরু করব সেটা হচ্ছে আমাদের জীবনে কৃষি। সেটা হচ্ছে আমাদের জীবনে কৃষি, সেটা হচ্ছে প্রথম অধ্যায়টা হচ্ছে আমাদের জীবনে কৃষি। তো এরপর আমরা যেটা দেখতে পারবো সেটা হচ্ছে আমাদের জীবনে কৃষি অধ্যায়, প্রথম অধ্যায়, বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমাদের দেশে কৃষি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষি আমাদের জীবনের মৌলিক চাহিদাগুলো মেটানোর প্রায় সকল উপকরণ উপাদান সরবরাহ করে। এছাড়া অন্যান্য পণ্য, সেবা ও ক্রয়ের অর্থ কৃষি যোগান দেয়। খাদ্যবস্তু, বাসস্থান, স্বাস্থ্য খাতের চাহিদাগুলো পূরণে আমাদের জীবনে কৃষি তাই ব্যাপক ভূমিকা রাখে। কৃষির অন্তর্ভুক্ত বিষয়গুলো যেমন ফসল, পশু পাখি, মৎস্য, বনায়ন নিয়েই হচ্ছে কৃষির পরিধি। এরপরে এখানে আমরা চিত্র দেখতে পাচ্ছি যে ফসলের মাঠের চিত্র, এরপরে হচ্ছে সামাজিক বনায়ন, তারপর একটা গরুর চিত্র, একটা রুই মাছের চিত্র। তো এ অধ্যায়ে পাঠ শেষে আমরা কি কি জানতে পারবো সেগুলো হচ্ছে আমাদের কৃষির পরিধি এবং পরিসর ব্যাখ্যা করতে পারবো। তারপর হচ্ছে কৃষি বিষয়ক তথ্য সেবা প্রাপ্তির উৎস নিশ্চিত করতে পারবো। এখন পার্ট 1 হচ্ছে কৃষির পরিধি এবং পরিসর। কৃষি একটি আদি, আধুনিক এবং অত্যন্ত সম্মানজনক পেশা, কারণ এর মাধ্যমে মানুষের মৌলিক চাহিদাগুলো মেটানো হয়। মানুষের মৌলিক চাহিদা বলতে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ও শিক্ষাকে বোঝায়। অর্থাৎ মানুষের মৌলিক চাহিদা বলতে বোঝায় পাঁচটা জিনিসকে: খাদ্য, প্রথমে হচ্ছে খাদ্য, পরে হচ্ছে বস্ত্র, তারপর বাসস্থান, শিক্ষা আর চিকিৎসা। তাই সঙ্গত কারণে কৃষির পরিধি ব্যাপক। তাহলে প্রশ্ন যদি আসে যে কৃষির পরিধি ব্যাপক কেন, তাহলে আমরা এই জায়গা থেকে এই এতটুকু পর্যন্ত দিতে পারি। তো ফসল উৎপাদন, পশুপালন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ ও বনায়ন কৃষির অন্তর্ভুক্ত বিষয়। কৃষি আমাদের খাদ্য যোগান দেয়। ধান, গম, আলু, ভুট্টা, শাকসবজি, ফল ফলাদি এসব খাদ্য পুষ্টি আমরা কৃষি থেকে পাই। পাট, তুলা, রেশম থেকে কাপড় তৈরি করে সুতা পাই। কাঠ, খড়, বাঁশ, শন, গোলপাতা ইত্যাদি থেকে গৃহ নির্মাণ সামগ্রী ও আসবাবপত্র পাই। তাহলে আমাদের একটা প্রশ্ন থেকে যায় কোনগুলো থেকে আমরা গৃহ নির্মাণ সামগ্রী বা আসবাবপত্র পাই, সেগুলো হচ্ছে কাঠ, বাঁশ, খড়, শন, গোলপাতা ইত্যাদি থেকে। বাঁশ, খড়, গবাদি পশুর গোবর, গাছের ডাল ইত্যাদি জ্বালানি হিসেবে ব্যবহার করি। কাঠ ও আখের চুবড়া, বাঁশ ইত্যাদি থেকে কাগজ পাই। আমলকি, হর্তকি, বহেরা, থানকুনি, বাসক ইত্যাদি থেকে ঔষধ পাওয়া যায়। তাহলে যদি প্রশ্ন আসে কোনগুলো থেকে ঔষধ পাওয়া যায়, তখন আমাদের হচ্ছে এই লাইনটা আমরা একটু হাইলাইট করব। আমলকি, হরিতকি, বহেরা, থানকুনি, বাসক ইত্যাদি থেকে ঔষধ পাওয়া যায়, এই লাইনটা। আচ্ছা, তারপর হচ্ছে দুধ, মাছ, মাংস, ডিম এবং পুষ্টি সমৃদ্ধ খাবার আমরা পেয়ে থাকি পশু পাখি পালন করে। তাহলে দুধ, মাছ, মাংস, ডিম পশু পাখি থেকে পালন করে পেয়ে থাকি। আর এই সবই হলো কৃষি। খাদ্য উৎপাদন, বস্ত্র, বাসস্থানের উপাদান সরবরাহ করে থাকেন কৃষক। কৃষিভিত্তিক বাংলাদেশের সার্বিক উন্নয়ন কৃষি নির্ভর, তাই কৃষির উন্নয়ন হলে দেশের সার্বিক অবস্থার উন্নয়ন হবে। তো আমাদের এই মৌলিক চাহিদাগুলো মেটানো হয় বিভিন্ন ফসল উৎপাদন, পশু পাখি প্রতিপালন, মৎস্য চাষ ও বনায়নের মাধ্যমে। তাহলে বিভিন্ন ফসল বলতে মাঠ ফসল, যেমন মাঠের মধ্যে যে ফসলগুলো উৎপাদন হয় সেগুলো হচ্ছে মাঠ ফসল। প্রথম হচ্ছে দানা, তারপর হচ্ছে তেল, তারপর হচ্ছে আঁশ, পানীয়, ডাল এবং উদ্যান জাতীয় ফসলকে বোঝায়। তাহলে বিভিন্ন ফসল বলতে মাঠ ফসল আর উদ্যান জাতীয় ফসলকে বোঝায়। পশু পাখি প্রতিপালন বলতে স্বাস্থ্যসম্মতভাবে গবাদি পশু, হাঁস মুরগি পালন ও পশু খাদ্য উৎপাদনকে বোঝায়। তো মৎস্য চাষ বলতে বদ্ধ ও মুক্ত জলাশয়ে বিভিন্ন পদ্ধতিতে মাছের চাষকে বোঝাচ্ছে। আর বনায়ন বলতে প্রাকৃতিক বনায়ন, সামাজিক বনায়ন এবং কৃষি বনায়নকে বোঝায়। তাহলে বনায়ন বলতে কি বোঝায়? সেটা হচ্ছে প্রাকৃতিক বনায়ন, সামাজিক বনায়ন এবং কৃষি বনায়ন। তো আমরা নিচে একটা চিত্র দেখতে পাচ্ছি যে একটা ধান ক্ষেতের চিত্র, এটা একটা পাট ক্ষেতের চিত্র, এটা একটা গম ক্ষেতের চিত্র। আমাদের এখানে একটা কাজ দিয়ে দিয়েছে যে পরিবারের প্রতিদিনের গৃহীত খাদ্যের আলোকে কৃষির পরিধি চিহ্নিত করো। তারপর হচ্ছে পার্ট 2-এ আমাদের এখানে রয়েছে যে পূর্বোক্ত পাঠে আমরা ফসল, মৎস্য, পশু পাখি ও বনায়ন। পূর্বোক্ত পাঠে আমরা কৃষির পরিধি সম্পর্কে আলোচনা করেছি এবং উক্ত পাঠে কোন বিষয়ে কৃষির অন্তর্ভুক্ত তা জানতে পেরেছি। এখন আমরা ফসল উৎপাদন, পাখি বনায়ন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ফসলের ক্ষেত্রে যদি আমরা আসি, ফসলের ক্ষেত্রে।